ও বাড়িওয়ালা, দলাদলির waz জানি না, বুঝি নাই, শিখি নাই। দলাদলি আমাদের ধ্বংসের মূল। শতকরা বিরানব্বই জন মুসলমান বাংলাদেশে কয়জন? আরো জোরে কন। বিরানব্বই জন মুসলমানের দেশে, বিরানব্বই জন মুসলমানের দেশে আমাদের মাথার উপর নুন নুন রাইখা বড়ই খাইয়া গেল। আমরা এই দলের লাথি খেয়ে সেই দলের কাছে, ওই দলের লাথি খেয়ে সেই দলের কাছে। বাংলাদেশের সিস্টেম হইয়া গেছে, এক দল ক্ষমতায় থাকলে আর এক দল দেশে থাকতে পারে না, আর এক দল ক্ষমতায় আসলে আর এক দল দেশে থাকতে পারে না। কথাটা মনে হয় একদম মিথ্যে, একশো মিথ্যে কথা কইছি। তাহলে একটু হাত জাগাইয়ে সমর্থন করবেন কারা? করেন দিয়ে যে খেলে বুঝলে, তাহলে একা মাইর খেয়ে যেই লাভ কি, সুরতা বক্তা সবাই কাম কি ঠিক নেবে ঠিক? এ কথা কি সত্য? একদল ক্ষমতা আসলে আর এক দল ফলায়, আর এক দল ক্ষমতা আসলে আর এক দল দেশে থাকতে পারে না। এই পলাপলি খেলেন না ইসলাম কই পাইছেন? ইসলাম একটা শান্তির সাথী, কোন দলের ফলাইতে হবে না যদি স্থান পান। আর যদি বেশি বেতাল করেন তাহলে আয়নার গড় যারা চুরমার করিয়ে ফেলাইছে। আপনার সাভারে আয়নার গড়, গাজীপুরে আয়নার গড় আছে নাই? নাই। কেতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা। কেতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা। দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা, যুবক দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। অন্ধকারে পথের মাঝে চলছ ভাইয়া একা, মনের কোণে খেলছে তোমার কত আঁকা বাঁকা। সাতদাস সম পল কত মায়, সাতদাস সম পল কত মায়, নাই কো ফেলিতে দিবে হুহুঙ্কারে মালাকুল মাওয়াত তোমায় নিয়ে যাবে। তাই সময় থাকিতে করো উন্নতি কামনা, সময় ফুরিয়ে গেলে আর তো পাবে না। আক্ষেপে জীবন মম হয়েছে বিগত, কোনো কিছু করি নাই পাগলের মতো। ফুরাইয়া গেছে আয়ু অসারি খেলায়, কিনিবার যাহা ছিল কিনি নিজে হায়। কেতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা। দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। কার পোলাও কে খাইয়া গেল, কার পাঙ্গাস ফ্রিজ দিয়ে বাইর করিয়া কে খাইলো, কার ইলিশের পেড়ি কে খাইলো। এপার ভাঙে ওপার করে এই তো নদীর খেলা, জোরে এপার ভাঙে ওপার করে এই তো নদীর খেলা। সকালবেলার বাদশারে তুই ফকিরি সন্ধ্যাবেলা, বলো সকালবেলার বাদশারে তুই। এরপরে টুপিওয়ালা দেখতে পারে না, দাড়িওয়ালা দেখতে পারে না, পীর দেখতে পারে না, ইসলামী আন্দোলন দেখতে পারে না, একামতে দিনের কথা শুনতে পারে না, তাল বেলেন দেখতে পারে না, মসজিদের ইমাম দেখতে পারে না, মুহাদ্দিস দেখতে পারে না, মুফতি দেখতে পারে না, তাবলিগ দেখতে পারে না। এইরকম লোক আপনাকে গাজীপুরে নাই, আমাকে অঞ্চলে আছে। জোরে কোন আসেনি? কারণ কারণটা কি দেখতে পারে না, লাভটা হয়েছে কি? আমি বিচারপতি ব্যারিস্টার মানিক কই গো? সাহাবি তো, এ কি সাহাবি নেই? কি না? খারান খারান, আস্তে আস্তে। বিচারপতি ব্যারিস্টার মানিক, কি নাম? একশো ষোলো জনের নামের একটা লিস্ট আছে, এটির মধ্যে আমারটাও দেখছেন, আমার নামটাও আছে। A Muslim never break his word. একজন মুসলমান তার ওয়াদার খেলাপ করেন। আমরা ওই জাতি যে জাতি পূর্বসূরীরা, উত্তরসূরিরা যারা আমাদের আগে চলে গেছে, তারা ঘোড়ার পা দিয়ে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়েছে, ঘোড়ার পার করে পানি লাগে নাই। এটা আমরা বুঝি নেই এখন পর্যন্ত, কিন্তু কবি নজরুল বেটা বুঝে লিখে গেছে। এটা প্রথম জীবনে একটু তাল বেতাল লেখছে, থাকবো না কো বাধ্য করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে, নারায়ে তাকবীর। কবি নজরুলের কবিতা না? লাথিমার ভাঙরে তালা সব সালা এক বন্ধু, কি জানি বলে না কবি নজরুলের কবিতা না? এটা প্রথম জীবনে কি ঠিক না ঠিক জোরে করেন। শেষে যখন বয়স বাইরে গেছে তখন পাগলায় কবিতার মোর পুরে কয়, রোজ হাসরে আল্লাহ আমায় করোনা বিচার, আল্লাহ বিচার আল্লাহ। জয়নারা বলতে চায় না, কারণ এটার কালচার নাই, এটার কালচার নাই। যদি কইতাম ও, আমি কিন্তু রাস্তায় ব্রাহ্মণবাড়িতে আসার পথে রাস্তার পাশে চা খাই, হুজুর দেখলেই তো একটু খোসা দিতে ইচ্ছা করে, আছে না কিছু লোকে? টুলের এই মাথা আর ওই মাথা, ওই মাথার বসে চা খাই, আমার চেনে না পথে তো। একজন কয়, দুঃখ রাখি কার কাছে, দুঃখ বলি কার কাছে, মন বইরা কইলাম না কথা কেল্লা সার সাথে, দুঃখ রাখি কার কাছে। ঠিক আছে, চা খাই আর কই, ওটার পরে আমার ড্রেস স্টার্ট করবো। পাবলিক হুজুর দুই তিনজন কয়, হুজুর আপনি গান গাইবেন? আমি বলি, হ্যাঁ, যেমন কুকুর, ঠিক না হুজুর? আড্ডা শেষ হয়েছে, লজ্জা লজ্জা লাগে, বয়সও বাড়ছে, এদিক ওদিক সেই কই দুঃখ রাখি কার কাছে, যে দুঃখ বলি কার কাছে, ওর সাথে একটু ঢং বেশি দিছি, দুঃখ রাখি কার কাছে, দুঃখ দুঃখ বলি কার কাছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না জামাতের সাথে, দুঃখ রাখি কার কাছে, দুঃখ বলি কার কাছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না জামাতের সাথে, দুঃখ রাখি কার কাছে। আচ্ছা আপনারা বলেন তো, মার্কেট ও পাইবে না আমি পাবো? আস্তে গাড়ি তুলছে, ও কয় কেল্লাশার সাথে আর আমি কই জামাতের সাথে। বর্তমান যুগে তো অনেক পীরেরাও জামাতে নামাজ পড়ে না, কি কথা ঠিক নেবে ঠিক?
মনে আছে তো কোন পর্যন্ত গেছিলাম? কবি নজরুল। এটার পরে আরো একটা কথা আছে, কয়টা পর্যন্ত সময়। তো যাই হোক, এই আগে কিন্তু বললেন আবার শেষে পেঁচ বোঝাই লাভ নাই। শেষে আমি দেখলাম যে ওই কবি নজরুল শেষ জীবন আসার পর যখন মানুষের বার্ধক্য এসে গেছে, তখন কি কি বলছে? রোজ হাসরে আল্লাহ আমায় জোয়ানেরা, রোজ হাসরে আল্লাহ আমায় করো না বিচার, আল্লাহ বিচার আল্লাহ। কেমন লাগে, কেমন লাগে এটা? মসজিদের কিনারে আমায় কবর দিও ভাই, সেটাই যেন মুয়াজ্জিনের আজান শুনতে পাই। এগুলো তো আমরা পড়ছি, ঠিক না? কিন্তু দীপুমণির মতো শিক্ষামন্ত্রী হইলে পড়ায় কি জানেন? কিরিং কিরিং telephone, hello hello hello, কে তুমি কারে চাও, বলো বলো বলো, আমি মেও হ্যালো কাট বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডাইকে দাও। তাই ওই যে বলছিলাম করবা মেরো সাগু জিরো মুর্শেরা দাওয়া কুনাত কোন মণি
দীপুমণি।
মাদ্রাসার কেতাবের মধ্যে মন্দিরের ছবি দিয়ে দিচ্ছে। আমি ওনা বানাই বলছি, দিছে না দেনায়?
দিছে।
কলিজায় কারো আঘাত লাগতে পারে, হ্যাঁ চেহারায় হাসি ফুটবে না, এটা আমি ভালো করে বুঝি। দুই একজনের কলিজায় যদি আঘাত না লাগে এটা waz হয় না, এটা আওয়াজ হয়। ঠিক না ঠিক? জোরে কন, সত্য না মিথ্যা? জোরে কন। বন্ধু, আমরা ওই মুসলমান, ওই যে কবি নজরুল মনে হয় বুঝা ফেলাইছে, তার একটা কবিতা দ্বারা আমি বুঝা ফেলাইছি। কবি নজরুল কবিতা লেখছেন, আল্লাহু আকবার। বেড়ায় এইসব কবিতা তো লেখছেই, তারপর লেখছে, তারপরে আরো মারাত্মক কবিতা লেখছে। নৈকমরা ভোগ বিলাসের কাম্য ছিল শাহাদাতের, ভিখারির বেশে খলিফা যাদের জোরে, ভিখারির বেশে খলিফা যাদের শাসন করিল আদা জাহান। তারা যে ঘুমিয়ে বিভোর, তাই বাইরে বইছে ঝড় তুফান। ঘুমিয়ে কাজা করিলি ফজর, যখন জাগিনি তখন জোহর, হেলায় খেলায় কাটিল আসর, মাগরিবেতে শুনিয়া যান। এর সাথে জামাত হরে হাজির, এর সাথে জামাত হরে হাজির, এর সাথে জামাত হরে হাজির, এখনো জামাতে আছে রে স্থান। বাজিছে দামামা বাদারে আমামা শির উঁচু করি মুসলমান।
নয়া জমানার দাওয়াত এসেছে ভাঙা কিল্লায় উর নিশান। নারায়ে তাকবীর। এরে বন্ধু, এরে ভাই, এরে বাবাজি, বেশি অহমিকে বেশি তাকাব্বারি দেখাবার কোনো প্রয়োজন নাই। কই বিচারপতি ব্যারিস্টার মানিক, একশো ষোলো জন লোকের লিড দিছ, তুমি কই? চা নাস্তা নিয়ে তো ওয়েটিং এ আছি, তোমাকে খুঁজা পাই না। ঠিক নেবে ঠিক জোরে কর। একটু চা নাস্তা খাওয়ার জন্য অপেক্ষা ছিলাম, কিন্তু হে খুঁজে পাই না। কাইলে মা ফেলে কয় হুজুর হে কলার পাতায় ঘুমায়। বুঝছেন না বুঝেন না? কুষ্টিয়ার এক এসপি বলছিল আমার জেলায় কোনো টুপিওয়ালা ওয়াজ করতে পারবে না। শুনছেন না শোনেন না? জোরে কন, শুনছেন না? কুষ্টিয়ার এসপি, এসপি বুঝুন তো, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, কি বলেন ঠিক নেবে ঠিক? জিজ্ঞেস করি গো এসপি সাহেব তুমি কই? ফের নিরেন্তে বই রইছি, খাওয়া মত তোমারে খুঁজে পাই না। কথার করুণা বলিয়া সতত ছুটিছ আসার পিছু, জানিও তোমার তকদির সারা পাবে না কো বেশি কিছু। খোদার করুণা ভুলিয়া সতত ছুটিছ আসার পিছু, জানিও তোমার তকদির সারা পাবে না কো বেশি কিছু। কে আসো কোথায় হেরিয়ে হেতায় আজকের মামসের দিন, জীবন প্রদীপ নিভু নিভু প্রায় হইয়া এসেছে ক্ষীণ। এ দেহে মনে কত না শক্তি কত না সাহস ছিল, কাহার ইঙ্গিতে সংসার সকলে শূন্য মিলিয়া গেল। আমার আল্লাহ বলেন জোরে, মুখ খুলে কন আরো জোরে, আমার আল্লাহ বলেন জোরে, আমার আল্লাহ বলেন আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। কার কথা? জোরে বলেন কার কথা? হে গাজীপুরের মানুষ, আমি ছিলাম জাহান্নামের আসামি। আমি জীবনে কল্পনা করি নাই আল্লাহ আপনাদের সামনে আমাকে বসাই দিবে, স্বপ্নেও ভাবি নাই। আমার মালিক আমার আল্লাহ আমার গলায় কোরআনের রশি লাগাইয়া টান দিয়ে আপনাদের স্টেজে বসাই দিছে, এইটা আমার যোগ্যতায় না, এইটা মাবিদের কবুলিয়াতের ফসল। দাদে হকরা কাবিলিয়াত শর্তে নিস্ত, বলকে শর্ত কবুলিয়াত দাদে উস। কি বলেন ঠিক নেবে ঠিক? যোগ্যতার কোনো দাম নাই, দাম হইল কবুলিয়াতের, কি বলেন ঠিক নেবে ঠিক? সাধনার বলে হাফসার বেলাল কাবাল মোকাবার মুয়াজ্জিন, কবুলিয়াতের দাম। আড়াইশো বছর বয়সে সালমান ফার্সি মুলকে পারস্য থেকে এসে মদিনায় নবীজির দেখে ইসলাম কবুল করে। এইটা আল্লাহর কবুলিয়াতের ব্যাপার, কি বলেন ঠিক নেবে ঠিক? আসো বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালো না। আমরা মনে আছে নিজের এখন কি দিয়ে শুরু করছি? আমাকেও পুরা ইমানের উপরে বলিয়ান হইতে হইবে, আদগান নেই ইমান না। সীসা ডালা প্রাচীরের মতো ইমান আনতে হবে। কারো পেঁয়াজ আর কারো রসুন আর কারো ভীষণ আর কারো চিকিৎসার পরোয়ার করে চিকিৎসা আল্লাহ দিবে, সুস্থ আল্লাহ করবে। করোনাকালীন সময় মারা গেল কারা? কত নুরানি মাদ্রাসা, কেরাতুল কারদান মাদ্রাসার ছেলেরা মরে নাই। হুজুর কয় না আপনাদের কাছে কেডা কেডা মরছে নামটা কন। হুজুরে বসা আছেন, মাঠেও বসা আছেন। বাবা গো, আমি জানতে চাই।